আসসালামু আলাইকুম ডিয়ার বিউটিজ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি এখন আছি পুরান ঢাকার ইসলামপুরে। আমি বেসিক্যালি শপিং করার জন্যই বের হয়েছি। তো অনেকেই লাস্ট ভিডিওতে এত এত কোয়েরিজ ছিল আপনাদের যে আসলে এই জায়গাটা কোথায়, আমি মার্কেটের নাম বলার পরেও আপনারা অনেকজন বুঝতে পারছেন না লোকেশন। আমি যতটা পারি ডিটেলসে বলার চেষ্টা করি, তারপরও অনেক কমেন্ট থাকে, অনেকে হয়তো খেয়াল করে ভিডিও দেখেন না, যে কারণে এত কোয়েরিজ থাকে আপনাদের। তারপরও আমি এই যে জায়গাটা দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের, আমি আহসান মঞ্জিল দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে পিঙ্ক কালারের বিল্ডিং, এটা আহসান মঞ্জিল। আমার মনে হয় সবাই চিনবেন পুরান ঢাকায় আহসান মঞ্জিল কোথায়, বা যে কোনো রিক্সাওয়ালাকে, সিএনজিওয়ালাকে বললেই হবে যে আহসান মঞ্জিল যাব। আহসান মঞ্জিলের ঠিক অপোজিটের মার্কেটটাই গুলশানারা সিটি। এই মার্কেটটায় এবং এর পিছনে আরো একটা মার্কেট আছে, সেটা আমি একটু পরে নিয়ে যাব আপনাদেরকে। প্রথমে এই মার্কেটটা দেখাচ্ছি। এই যে গুলশানারা সিটি মার্কেট, ঠিক আহসান মঞ্জিলের অপোজিটে। পুরান ঢাকার ইসলামপুর বা আহসান মঞ্জিল বলে আপনারা এখানে আসলে পরে গুলশানারা সিটি দেখতে পারবেন। এই যে এইখানে মানে অনেক আপুরাই বোরকার কাপড় সম্পর্কে জানতে চাচ্ছিলেন। এই যে এই জায়গাটা আপনারা পার্টিকুলারলি বোরকার কাপড়ই পাবেন এবং চেরি জর্জেটগুলি এইখানে রিটেল বা পাইকারি দুইটা মিলায় প্রাইস বলে ওরা। তো 150, 160, 180 এরকমের মধ্যে থাকে। এখন যে দোকানটা দেখাচ্ছি, এখানে আমি যে কাপড়গুলি ধরতেছি এইগুলি ওরা 480 টাকা, 380 টাকা, 580 টাকা, এমনকি 850 টাকা করে পার গজও বলতেছিল। মানে ভালো মানের কাপড় ছিল এখানে, মনে হয়েছিল যে চাঁদনি চকের কোনো একটা দোকানে আসছি। এবং এটা একটা এক্সটেন্ডেড পোর্শন, মানে রাস্তার দিকে আরো বাড়িয়ে করছে, ভাল লাগছে আমার। এই যে এই টিস্যু, এটা টিস্যু কাপড় না কি কাপড় আমি ফার্স্ট দেখছি এন্ড আমার কাছে খুব ভালো লাগছে কাপড়টা। এটা ওড়নার জন্য বা গাউনের জন্য, ওই যে একটু ফুলা ফুলা গাউনগুলি হয় না, সেগুলি করলে অনেক সুন্দর লাগবে। এগুলি প্রাইস পার গজ আপনার 150 বা 160 এরকম নিবে। টিস্যু যেগুলি, যে টিস্যু কাপড়গুলি আমরা চিনি 120 ইঞ্চি বহর হয়, এগুলি 220 টাকা গজ বলছে। আবার এই যে সিকোয়েন্স করা কাজ, মানে নতুন এই কাপড়গুলি, মানে এরকম সিমিলার কাপড় প্রতি বছরই আসে, বাট ডিজাইনটা না প্রতি বছরই কিন্তু ট্রেন্ড ওয়াইজ একটু চেঞ্জ হয়। যেমন এই দোকানটায় অনেক এরকম নেট কাপড়গুলি ছিল যেগুলি 480 টাকা গজ থেকে স্টার্ট হয় প্রাইস। আমি আপনাদেরকে দোকানের নামগুলিও কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। এরপরে এখন যে কাপড়টা আমি ধরছি এটা 150 টাকা গজ বলছে আমাকে।
বলছে যে হোলসেল না রিটেল, আমি রিটেল বলার পরে তাও আবার রিটেল মনে করেন আপনাকে 3 থেকে 5 গজ মাস্ট নিতে হবে, এছাড়া মানে 1.5 গজ, 2 গজ, 3 গজ নিবেন এরকম ওরা আসলে দিতে চায় না। এগুলি 150 টাকা গজ বলছে। এই কাপড়গুলি আমি আপনাদেরকে একটু চেনাই। এখন কোয়ার্ডস গুলি দেখতে পারবেন, একটু ক্রাশ ক্রাশ কাপড়ের মধ্যে ওই টাইপের, কিন্তু এটা কটন, খুব ভালো মানের কাপড়। আমি আবার কাপড় একটু টেনে টেনে ধরে দেখার চেষ্টা করি ফাঁসে কিনা। তারপর এই টিস্যু কাপড়টা খুব সুন্দর লাগছে, মানে কি সুন্দর, যেমন শাইনি মানে সেরকমই খুব সুন্দর কালারের ভাইব দিতেছে। 220 টাকা গজ। এই যে একটা ভাই এটার মধ্যে যে ফ্লোরাল প্রিন্টটা, সেটা ওনারা তো হোলসেলার না, এভাবে গজে গজে নিয়ে যাইতেছে। তারপর যে এই কাপড়গুলি দেখতেছেন, এগুলি 280 টাকা গজ বলছে। এটার মধ্যে না খুব সুন্দর করে চিকন আড়ি সুতার কাজ করা ছিল। দোকানগুলির নাম আমি দেখাই দিতেছি, মানে যে কটা আমি পারতেছি। যেহেতু এরা হোলসেলার, এদের না এত টাইম নাই, আপনাকে এত টাইম দিবে না। মানে হোলসেলাররা হোলসেলারদের সাথেই কথা বলে, রিটেল ওরা এত দিতে চায় না। এই যে কাপড়গুলি কিন্তু সব বাঁধা বা মোটা মোটা ভাঁজ করা, ওরা আসলে রিটেল সেল করে না। তারপর এই যে কাপড়টা দেখেন, এইগুলি 150 টাকা, 160 টাকা গজ। মানে এইখানে আসলে আপনি 150 বা 160 টাকা গজের মধ্যে কাপড় কিনতে পারবেন। তো এই যে এই কাপড়গুলি দিয়ে কিন্তু গাউনও করে, আবার কিন্তু এখন বোরকাও অনেক বেশি। এখন যে দোকানগুলি দেখাচ্ছি, আমি এখন আছি বিক্রমপুর গার্ডেন সিটিতে। এটার লোকেশনটাও আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারা অনেকেই ক্রিঙ্কেল কাপড়গুলি দেখতে চাচ্ছিলেন, আমি ক্রিঙ্কেল কাপড়গুলো দেখানোর চেষ্টা করলাম। ম্যাজেন্টা কালার, এগুলি হোলসেল, আসলে ওরা দিবেন আপনাকে। এই যে হোয়াইট কালারের যে কাপড়টা 180 টাকা গজ বলছে, এত ভালো কাপড়টা। তারপর পিঙ্ক কালারের স্ট্রাইপ, এগুলো 180 টাকা বলছে, 5 গজ নিলে আর কি কমায় রাখবে। এই যে তারপর যেমন এরকম ফার ফারওয়ালা কাপড়টা, এগুলো 800 টাকা গজ বলছে, খুব সুন্দর। এগুলো দিয়ে কামিজ করে না, দেখা যায় বিভিন্ন পারপাসে ইউজ করা হয় রেডিমেড ড্রেসের সাথে। তারপর অনেক ক্রিঙ্কেল কাপড়ের আপনাদের একদম আস্তানা দেখাই দিতেছি। এইগুলি আসলে আপনি কত গজ নিবেন তার উপর ভ্যারি করে প্রাইসিংটা। ওরা আসলে প্রাইস বলতে চায় না, আমি খুব সরি আমি বলতে পারছি না, কিন্তু আমি দোকানটা দেখায় দিতেছি। বিক্রমপুর গার্ডেন সিটির নিচতলা এই দোকানটা, একদম মেইন রোডের উপর থেকেই দেখা যায়। আপনারা একটু ঘুরলেই দেখতে পারবেন। যারা এখানে আসবেন বা আসার চেষ্টা করতেছেন বা বুটিকের জন্য কাজ করেন যারা, তারা আসতে পারেন। আমি দেখানোর চেষ্টা করতেছি আসলে যে এখানে কি টাইপের কাপড় পাওয়া যায়। তারপর ভালো মানের শার্টিং কাপড় যদি আপনারা খুঁজেন তাহলে এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা, বিক্রমপুর গার্ডেন সিটি। এইখানে আসার পর আমি লাস্ট টাইম আসছি, আমি চিকেন কাপড় খুঁজেই পাইতেছিলাম না। আর এবার বেশিরভাগ দোকান ভর্তি করে ওদের এই চিকেনের কাপড়গুলি। এবং চাঁদনি চক আমি একটা প্রিয়াঙ্গন মার্কেটের ভিডিও করছিলাম যে ৪,৫০০ টাকা গজের কাপড়, ওই কাপড়গুলো এখন চাঁদনি চকেও অনেক ভরে গেছে, ৩,৫০০ টাকা গজের কাপড়। এই কাপড় কিন্তু আমি বিক্রমপুর গার্ডেন সিটিতে এই দোকানটায় পেয়েছি। এই আঙ্কেলটা হোলসেলার, উনি চিকেন কারি কাপড় 240 টাকা থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইস রেঞ্জে উনি দিচ্ছেন এবং ওনার কাছে অনেক ভ্যারাইটিস আছে। আমি দোকানটার নাম দেখাই দিতেছি, বৈচিত্র্য বাংলা। আঙ্কেল অনেক ভালো, ওনার দোকান খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো। এই যে ওনার দোকানের বাইরে এরকম অনেকগুলি সিকোয়েন্সের কাপড় আছে। আপনারা যারা একটু বেশি নিতে চান তারা এখানে আসবেন, এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন, স্পেশালি চিকেন কাপড়ের জন্য। আর ওই ভাইরাল যে ৩,৫০০ টাকার গজ কাপড়, ওইটা দেখার জন্য এখানে আসতে পারেন। এই যে দেখেন বিক্রমপুর গার্ডেন সিটিটা এই যে এরকম দেখতে। ওদের আসলে ব্যানারটা নাই, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না যে এটা দেখতে কেমন। বিক্রমপুর গার্ডেন সিটি গুলশানারা মার্কেট থেকে বের হয়ে আপনি যে কাউকে বলবেন যে গুলশানারা সিটি, বিক্রমপুর গার্ডেন সিটি যাব, আপনাকে দেখায় দিবে। আমি এখন বিক্রমপুর গার্ডেন সিটিতে আছি, যেখানে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে খুব মানে এমন একটা জায়গা দেখাইছিলাম যে যেখানে একটু টুকরা টুকরা কাপড় পাওয়া যায়। তো আমি সেখানেই যাচ্ছি। আমি আসলে ঈদের একটা ড্রেস, মানে অনেকগুলো ড্রেস আলহামদুলিল্লাহ দিয়ে দিছি আমার টেলার্স এর কাছে। তারপরে ওই যে বলে না লোভ, যে আরেকটু আরেকটু শপিং করার ইচ্ছা রয়ে যায়। তো ওইসব চিন্তা করে আমি ভাবলাম যে এখানে আসি, আমি দেখি মন মতো কাপড় পাই কিনা, পাইলে আমি নিয়ে যাব। মানে টেলার্স ভাই আসলে আমার টেলার্স ওয়ালা বলছে যে এই সপ্তাহে যদি দেই তাইলে উনি নিবেন, হয়তো নতুন করে উনি আর অর্ডার নিবেন না। তো আমি যেই জায়গাটা থেকে লাস্ট ভিডিওতে আপনাদের দেখাইছিলাম ওইখানে আমি আসছি। এখন এখানে আসার পর ভাই আমি এত ডিসঅ্যাপয়েন্টেড। এক তো ওনারা যেহেতু মানে এই ইসলামপুর পুরাই হোলসেল মার্কেট, তো ওনাদের অলরেডি সিজন স্টার্ট হয়েও গেছে। এখন এখানে এসে আমি ভালো ভালো বলতে মানে সব কাপড়ই ভালো, খারাপ আমি কেন বলবো, মানে মেয়েদের কাপড় আমি খুঁজেই পাচ্ছিলাম না। মেয়েদের পরার মতো যে প্রিন্টেড কাপড়গুলি সুন্দর সুন্দর সেগুলি নাই, সব হচ্ছে মানে জেন্টস আইটেম। ছেলেদের শার্ট বানানোর জন্য, ছেলেরা এখন একটু ফ্যান্সি ফ্যান্সি পাঞ্জাবি পরে, একটু ফ্লোরাল ফ্লোরাল ওই টাইপের, মানে দেখে মনে হবে যে ছেলেদের শার্টের বা পাঞ্জাবির কাপড়। স্পেশালি স্ট্রাইপ কাপড়, চেক কাপড়ের তো অভাবই নাই। মানে আমি এত কালেকশন আমি দেখছি, এখন আমার মনটা খুব খারাপ হয়ে গেছে যে আমি তো আসছিলাম যে আমার কাপড় নেওয়ার জন্য, যদি আমি পাই তাহলে আমি নিব, কিন্তু এখন কি করার। তো আবার আমি ইসলামপুর এই চিন্তা করেও আসছিলাম যে যদি আমি টাইম পাই তাহলে শার্ট প্যান্টের কাপড়ও আমি কিনবো। তো এখানে এসে আমি আজকে শার্ট প্যান্টের কাপড়ই পাইছি। তো ভাবলাম যে আসছি যখন তো এই কাজগুলিও করে নেই। তো শার্টের কাপড়গুলিও আমি দেখতেছিলাম। এখন অনেকেই বলবেন যে মানে ছেলেদের কাপড় দেখার কি আছে, হয় না যে অনেকের ভাই আছে, হাজবেন্ড আছে, অ্যান্ড অফকোর্স আব্বু আছে, শ্বশুর আছে, তাদের জন্য শার্ট কিনবেন। তো আমি মনে করি আপনাদের জন্য হেল্পফুল হইতে পারে যে আপনারা এখানে এসে দেখতে পারেন। আপাতত এনাদের কাছে ছেলেদের কাপড়ই আছে, মেয়েদের কাপড় এখনই আসবে না বলে দিছেন। আমি কয়েকটা আঙ্কেলকে জিজ্ঞেস করছি খুব সময় নিয়ে, ওনারা বলছে যে আপাতত মা আসবেন না, মেয়েদের কাপড় পাবেন না, আমরা এখন অনেক ব্যস্ত, রিটেল তো আমরা দিবই না, আপনারা 1-2 রমজান বা 1-2 রমজান না, সরি, মানে 5-7 রমজানের পর আমি বলছি, আঙ্কেল তখন আসলে লাভ কি হবে, টেইলারই তো নিবে না। তো বলছে মা এখন কিছু করার নাই, মানে একটা খুব ভালো আঙ্কেল আমি পাইছি। এখন তাদের তো চেহারা দেখানো যায় না, সব তো আমি আমার ইচ্ছা মতো করতে পারি না, কারো পারমিশন ছাড়া তার চেহারা দেখাই দিব এটা তো হয় না। যাই হোক, এই দোকানটায় অনেকগুলি চেক কাপড় ছিল, স্ট্রাইপ কাপড় ছিল। আমি চুজ করতেছিলাম, আমার মানে খুঁজতেছিলাম, আমি স্পেশালি আমার আব্বুর জন্য আমি শার্টের কাপড় খুঁজতেছিলাম। তো দেখলাম অনেক কিছুই দেখলাম, তারপর প্রিন্টেড কাপড়ও ছিল। তো এগুলো দেখে আমি অনেকটা সময় এখানে স্পেন্ড করছি, কারণ আমি আর যেহেতু ওই যে বলে না প্ল্যান এ ফেল হলে প্ল্যান বি সাকসেসফুল, এরকম। তো আমি শার্টের কাপড় পারচেস করছি ওই দিন। ওই দিন এগুলি আমি ভালোই কেনাকাটা করে তারপর বের হয়েছি। তো আপনারা যারা শার্টের কাপড় কিনতে চান, তো ডিরেক্টলি ইসলামপুরে যে শার্ট প্যান্টের কাপড় পাওয়া যায় ওইখানে না এসে এখানে চাইলে আসতে পারেন। যে ভাইয়ারা জব করেন এখানে একটু কমে, মোটামুটি কমে আপনারা পাবেন। মানে একটা শার্ট পিসের দাম যেরকম হয় তার থেকে যথেষ্ট কমে আপনারা কিনতে পারবেন, যেহেতু মজুরি অনেক বেশি হয় ছেলেদের প্যান্ট শার্টের। এখন আপনাদেরকে দেখাই, এই মার্কেটটার নাম আমি জানি না। তো মানে মেইন রোডে এমন অবস্থা, বড় বড় গাড়ি, ট্রাক, তারপর আপনার প্রাইভেট কার, মানে রিক্সা চলার কোনো জায়গা নাই, হাঁটার কোনো জায়গা নাই। তখন এই মানে রাস্তার লোকেরাই, তারপর ভ্যান এগুলি দিয়ে ভর্তি, লোকেরাই আমাকে দেখা দিছে যে আপু মার্কেটের ভিতর দিয়ে হেঁটে যান, আপনাকে রাস্তা দেখা দিবে, মেইন রোড দেখায় দিবে। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে থ্রি পিসের মাই গড এত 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 দোকান, মানে এখানে লাখ লাখ দোকান। মার্কেটের নাম আমি আপনাদেরকে বলতে পারছি না, I am sorry. এখন আমি আপনাদেরকে কোথায় নিয়ে আসলাম, আমার ইসলামপুরে আসা সবচেয়ে সবচেয়ে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স এভার। মানে আমি এই দিন এত বাজে, এত লো ফিল করছি এইখানে এসে। আমি বলে দিতেছি স্পেসিফিক্যালি এই জায়গাটার নাম ইসলামপুর নবাববাড়ি মার্কেট। এটা একটা মানে একটু সরু গলির মতো। এই যে ড্রেসটা আমি ধরলাম, এটার প্রাইস 2500 টাকা বলছে, বলে আমাকে বলে একদম। আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এই মার্কেটের ভিতর থেকে আমি একদমই রেকমেন্ড করবো না যে ইসলামপুর নবাববাড়ি মার্কেট যে স্পেসিফিক এরিয়াটা, এইখান থেকে থ্রি পিস বা যাই কেনাকাটা করেন, আমি একদমই রেকমেন্ড করবো না আপনাদেরকে। এরা শপিং মলের মতো ফিক্সড প্রাইস, তাও আবার আগে মেনশন করবে না যে ওদের ফিক্সড প্রাইস। ওরা আপনাকে দাম বলবে, বলে তারপর বলবে একদম, মানে কোনো দাম বলার সুযোগ নাই। দেখা যায় যে অনেকে মানে কিনে ফেলে যে আসছি আচ্ছা নিয়ে যাই এরকম। আপনারা যখনই যেখান থেকে শপিং করবেন অবশ্যই আপনার পুরো বার্গেন স্কিলটা কাজে লাগাবেন। কেন আমি দামাদামি করে কেন কিনবো না, আমার টাকা আমি যতটা পারি আমি সেভ করবো, তাই না? এই যে এখন আমি আছি ইসলামপুরে, আমি আজকের দিনটা শুক্রবার, আমি মানে পরের দিন আবার গিয়েছিলাম। তো এই শুক্রবারে দেখেন এতদিন কিন্তু আমি দুইটা তিনটা ভিডিও শেয়ার করেছি, দেখিয়েছিলাম যে দোকান বন্ধই থাকে, কিন্তু এখন কিন্তু দোকান খোলা থাকে। এবং নেক্সট শুক্রবার যদি আপনারা আসেন তাহলে এই সব কিছু খোলা পাবেন, মানে হোলসেল নিবেন বা রিটেল নিবেন সবই পারবেন, কিন্তু সব দোকান খোলা থাকবে। আর এই যে যতটুকুন হাঁটতে পারতেছি এই হাঁটার অবস্থা থাকবে না, কারণ যেহেতু সিজন চলে আসছে। আর দেখা যাবে যে মানে ফুটপাতের দোকান একটু কমই দেখবেন, দোকানদাররা যেহেতু খোলা রাখবে তাই ফুটপাতের দোকান একটু কমই দেখা যাবে। বিকেলের দিকে বা জুম্মার পরে মানে হকার ভাইয়েরা বসতে পারবে। তো এই যে যতগুলি দোকান আছে মোটামুটি দোকানই খোলা। আবার চাদরগুলি না, চাদরগুলির প্রাইস না বেড়ে গেছে। আমি লাস্ট ভিডিওতেও বলছিলাম যে 50 টাকা 100 টাকা ওরা বেশি বলতেছে, আজকে আমি আরো বেশি পাইছি। এখন আপনাকে না অনেক দামাদামি করতে হবে, এখানে আসলে সময় নিয়ে আসতে হবে, যেহেতু জ্যামের জন্য হাঁটা যায় না, রাস্তাঘাট ব্লক হয়ে থাকে, তো বার্গেন করে তারপর কিনবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।